আমি মোহাম্মদ আব্দুল শহীদ। আজ আলোচনা করব সপ্তম শ্রেণীর গনিত বইয়ের অনুশীলনী এক দশমিক এক। এর আগে আমরা এক এবং দুই নং অঙ্ক নিয়ে আলোচনা করেছিলাম। আজ আলোচনা করব তিন নং অঙ্ক নিয়ে। তিন নাম্বার, নিচের সংখ্যাগুলোকে কোনো ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা গুণ করলে গুণফল পূর্ণবর্গ সংখ্যা হবে। আমরা এগুলো নিয়ে আলোচনা করব। ক নাম্বার দেওয়া আছে, প্রথমে আমরা ক নাম্বার করব। ক নং ক নং ক নাম্বারে দেওয়া আছে, আমি আগে উঠাই, একশো সাতচল্লিশ, একশো সাতচল্লিশ দেওয়া আছে। আগে আমরা গুণনীয়কের সাহায্যে একশো সাতচল্লিশের গুণনীয়কগুলো বের করব, উৎপাদক বা একশো সাতচল্লিশের গুণনীয়কগুলো আমরা বের করব। একশো সাতচল্লিশ এক চার সাত, এটাকে আমরা ভাগ দেব। এমন একটি মৌলিক সংখ্যা দিয়ে ভাগ দেব যে মৌলিক সংখ্যা দিয়ে একশো সাতচল্লিশকে ভাগ যায়। যেমন আমরা যদি একশো সাতচল্লিশকে দুই দিয়ে ভাগ যাবে না, যেহেতু এটা এককের ঘরে বিজোড় সংখ্যা আছে, বিজোড় অঙ্ক আছে। এখন আমরা যদি তিন দিয়ে ভাগ দেই তাহলে চার তিনা বারো, চার তিনা বারো, চোদ্দ থেকে বারো গেলে দুই আর হচ্ছে সাত, তিন নং সাতাইশ যাচ্ছে, তিন দিয়ে ভাগ যাচ্ছে, বাকি শূন্য হচ্ছে। তাহলে তিন দিয়ে ভাগ করা যাচ্ছে একশো সাতচল্লিশকে, নিঃশেষে বিভাজ্য হচ্ছে, এই জন্য আমরা এখানে তিন দিলাম। আর ভাগফল হচ্ছে আমাদের উনপঞ্চাশ, এই ভাগফলটা এখানে বসালাম উনপঞ্চাশ। এখন আবার আমাদেরকে দেখতে হবে উনপঞ্চাশের কত দিয়ে নিঃশেষে ভাগ যায়। যদি ভাগ যায় তাহলে তো গেল, না গেলে এখানে আমরা লিখব। তাহলে দেখা যাচ্ছে যে উনপঞ্চাশের সাত দিয়ে ভাগ যায়, সাত সাতা উনপঞ্চাশ লিখলাম। এখন আর সাত দিয়ে কোনো সাতের কোনো সংখ্যা দিয়ে ভাগ যায় না, কোনো অঙ্ক দিয়ে ভাগ যায় না। তাহলে এখন আমরা লিখতে পারি সুতরাং গুণনীয়কগুলা একশো সাতচল্লিশ সমান সমান তিন গুণ সাত গুণ সাত। এখন আমরা জোড়া করব। দেখা যাচ্ছে যে তিন গুণন সাত গুণ সাত, সাত দুইটা সংখ্যা, দুইটা অঙ্ক দেওয়া আছে, সাত এবং সাত, কিন্তু তিন একটি দেওয়া আছে, এটা জোড়াবিহীন। তিন সাত জোড়া হয়েছে এক জোড়া, সাত সাত দুইটি সংখ্যা হয়েছে, দুইটি অঙ্ক হয়েছে। সাত হচ্ছে জোড়া আছে আর তিনের জোড়াবিহীন। আমরা লিখতে পারি এখানে এখানে তিন গুণনীয়ক জোড়াবিহীন, তিন যে গুণনীয়কটি আছে সেটি জোড়াবিহীন, গুণনীয়ক গুণনীয়ক নিয়ক জোড়াবিহীন, জোড়াবিহীন, বিহীন। তিন হচ্ছে জোড়াবিহীন, সুতরাং একশো সাতচল্লিশ সংখ্যাটির সাথে সংখ্যাটির সংখ্যাটির তিন গুণ গুণ করলে করলে পূর্ণবর্গ সংখ্যা হবে, পূর্ণ বর্গ সংখ্যা হবে, সংখ্যা হবে। তাহলে আমাদের প্রশ্ন ছিল যে নিচের নিচের সংখ্যাগুলোকে কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা গুণ করলে গুণফল পূর্ণবর্গ সংখ্যা হবে। তাহলে একশো ক নাম্বার একশো সাতচল্লিশ, একশো সাতচল্লিশকে যদি আমরা তিন দ্বারা গুণ করি তাহলে সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা হবে। এখানে তিন গুণনীয়ক জোড়াবিহীন, তিনটা হচ্ছে জোড়াবিহীন, এই জন্য একশো সাতচল্লিশ সংখ্যাটির সাথে তিন গুণ করলে, একশো সাতচল্লিশ সংখ্যাটির সাথে তিন গুণ করলে পূর্ণবর্গ সংখ্যা হবে।